প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুপারির বাগানে। আজ শুভ দোলযাত্রা, সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি সুপারির বাগানের খুঁটিনাটি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই বাগানটি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। গাছগুলি অনেক বড় হয়েছে। আজ মার্চ মাসের আজকে বাগানটিকে দেখতে পাচ্ছেন অনেকটাই পরিষ্কার। তবে বলে রাখি, এই বাগানটি কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুই মাস, তার আগে ডিসেম্বর, এই মাসগুলিতে কিন্তু প্রচুর ঘাস, জঙ্গল, লতাপাতা, আগাছা ভর্তি ছিল। গত মাসে আমি পরিষ্কার করেছি এবং এখন একেবারেই পরিষ্কার করা হয়েছে। এর থেকেও পরিষ্কার করা যায়, যেমন এই যে ঘাসগুলি দেখছেন, এগুলিকে তুলে ফেলতে হবে, পুরো মাটি পরিষ্কার থাকবে। তবে সেটা ধীরে ধীরে হবে। এই বাগানে অনেক দিন পর, সেই শুরুতে একবার ঘাস মারা বিষ দেওয়া হয়েছিল, আর এই এখন কিন্তু ঘাস মারা বিষ দিয়ে এই ঘাসগুলিকে মেরে ফেলা হয়েছে। তাই জন্য বাগানটি বেশ খানিকটা পরিষ্কার হয়েছে। তো আপনারা ঘাস মারা ওষুধ দিয়েও পরিষ্কার করতে পারেন, অথবা লোক লাগিয়ে ঘাস তুলে দিয়ে বাগানটিকে পরিষ্কার রাখতে পারেন। এইবার আসি, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি তুলনামূলক ছোট, কারণ এই গাছগুলিকে পরে লাগানো হয়েছিল এবং সেইভাবে বাড়েনি, তার কারণ এর পরিচর্যা তেমন একটা হয়নি। তুলনামূলকভাবে এই গাছগুলি অনেকটা বড়। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিই, এই পুরো বাগানটি সীমানা বরাবর কচা গাছ পুঁতে বাঁশের চটা কেটে এইভাবে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে বাইরে থেকে চট করে কিছু গরু, ছাগল বা মানুষ কেউ ঢুকতে না পারে। এই যে দেখুন, পুরো সীমানা জুড়ে বেড়া দেওয়া হয়েছে। আমি এটা আপনাদেরকে দেখিয়ে রাখি, চারিদিকে ঘেরা রয়েছে। এই যে বাঁশের চটা দেখতে পাচ্ছেন, কচা গাছের ডাল পুঁতে পুঁতে এই যে এভাবে বেড়াটা করা হয়েছে।
এবার চলুন আরও দেখাই। এরই মধ্যে আমার সারা বছর ধরে বৃক্ষরোপণ কর্মসূচি চলতে থাকে। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। এই দেখুন গাছ, এবারেও আমি গাছ লাগিয়েছি। এটি হচ্ছে লিচু গাছ। এখানে একটি লিচু গাছ লাগিয়েছি। টুকটাক দেখিয়ে রাখি, এর ভেতরে ভেতরে অনেক ফলের গাছ আছে। আপনাদের বাগান যেমনই থাকুক না কেন, এখন এই বাগানটি যেমন পরিষ্কার আছে এরকম পরিষ্কার কিন্তু রাখতে হবে। নোংরা থাকুক, গাছপালা থাকুক, লতা পাতা থাকুক, এরকম পরিষ্কার করতে হবে। এবং এই যে রয়েছে, এরপরে আরও পরিষ্কার করা যেতে পারে। যেমন ধরুন এই জঙ্গলগুলোকে টেনে টেনে তুলে দেওয়া যেতে পারে, হ্যাঁ, লোক লাগিয়ে পরিষ্কার করে দেওয়া যেতে পারে। এই যে গাছগুলো দেখুন, এগুলো এরকম প্রচুর বড় বড় ছিল, ঘাস মারা বীজ দেওয়াতে এই ঘাসগুলি দেখুন মরে গেছে, আপনারা বুঝতে পারছেন আশা করি। তো কথা হচ্ছে এই গাছগুলি যে ছোট ছোট হয়ে রয়েছে, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এর জন্য আমরা কি করতে পারি? এরপরে সার প্রয়োগ করব। সুফলা 15-15-15 সুফলা, তার সাথে এই গাছগুলিতে নোনা ধরেছে, গোড়ায় গোড়ায় শিকড় অনেকটা খেয়ে খেয়ে যাচ্ছে, এরকম বোঝা যায়, ঠিক আছে? এরকম দেখলে দেখা যাবে শিকড় নোনা ধরেছে, ঠিক আছে? তো তার জন্য সুফলার সাথে নোনা ধরার এক প্রকার সার পাওয়া যায়, বললেই হবে সারের দোকানে গিয়ে, সেটা পাইল করে এই জমিতে দিয়ে দেওয়া হবে। সেটাও আমি আপনাদেরকে এরপরে দেখাবো। শুরুতে আমি সেই গাছগুলি দেখাচ্ছি যেগুলির খারাপ অবস্থা, মানে এগুলিকে ঠিক করতে হবে, তাই তো? তো সেই জন্য আগে আমি এগুলি দেখাচ্ছি, এরপরে ভালো গাছগুলি দেখাবো। এখানে একটি রয়েছে রয়্যাল ফলের গাছ, এই গাছটিও আমি এর আগে লাগিয়েছিলাম। এই যে গাছটি দেখুন, এই যে এই গাছটি, এটি হচ্ছে রয়্যাল ফলের গাছ। তার পাশেই রয়েছে সুপারির চারা, ঠিক আছে? এবার বলি এখন পর্যন্ত কি কি করার হয়েছে। এখনও পর্যন্ত বাগানটাকে প্রথমে ঘাস মারা ওষুধ দিয়ে জঙ্গল ছিল সেগুলোকে মেরে ফেলা হয়েছে। তারপরে চারি সাইড কচা গাছ পুঁতে বাঁশ কেটে বেড়া দেওয়া হয়েছে। এরপরে এই ঘাসগুলি যখন মরে গেল, এবার সার প্রয়োগ করা হবে সেই গাছগুলোতে, যেই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছগুলোতে সার প্রয়োগ করা হবে। যেহেতু গাছগুলি মোটামুটি 2 বছর বয়স, কিন্তু সেরকম একটা বাড়েনি, বোঝা যাচ্ছে। এবং তারই মধ্যে আমি একটু বলতে ভুলে গেছি, একদিন পুরো জমিটাতে যেই গাছগুলি ছোট রয়েছে, অর্থাৎ এই যে গাছগুলি, এগুলোকে কিন্তু জল দেওয়া হয়েছে, বিকেল বিকেল করে জল দেওয়া হয়েছে, ওই মোটামুটি 3টে 4টে নাগাদ জল দেওয়া হয়েছে। তো এইবার এসেছি যেই গাছগুলি মোটামুটি সুন্দর রয়েছে, সেই গাছগুলি আপনাদের একটু দেখিয়ে দিই।
এই যে দেখুন, বেশ বড় হয়েছে, বলার কোনো অবকাশ নেই। এই দেখুন গোড়া, এইগুলো হচ্ছে এই গাছের গোড়া এবং পাতা দেখাচ্ছি। এখন সার প্রয়োগ করা হচ্ছে। এই হচ্ছে বস্তায় বস্তা কাটা হয়েছে, এখানে সার মেলানো হবে। এই যে প্যাকেটটা ছেঁড়া হচ্ছে, এটা নোনা ধরার জন্য, মানে নোনা ধরে গেছে সেটা যাতে ঠিক হয়ে যায় তার জন্য এই প্যাকেটটা, হাইজিন। আর এটা হচ্ছে 15 15 15 সুফলা 09, ওটা বোধহয় সালফার মেশানো। এই যে 15 15 15 09S।
এই যে গোড়াগুলো বড়টা ছোটটা আনতে বললাম না,
এবার আমি দেখাই গাছের গোড়া এরকমভাবে পরিষ্কার করতে হবে। এভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে সার দেওয়া হবে।
একবারে দিতে বললো তাই তো।
গাছের গোড়া পরিষ্কার করে এই সারটা মিশিয়ে পাইল করে তারপর দেওয়া হবে। এটা হচ্ছে 50 কেজির বস্তা, এক বস্তার দাম নিয়েছে 1550 টাকা, ঠিক আছে। সম্ভবত আমার একটা ধারণা 1450 টাকা ছিল, কেননা প্রিন্ট রয়েছে তাই, কিন্তু দাম বেড়েছে বলে 1550 টাকা নিয়েছে 50 কেজির বস্তা, ঠিক আছে। আর এইগুলো সম্ভবত 90 টাকা করে দাম নিয়েছে, এটা একটু দেখে নেবেন আপনারা। হ্যাঁ, তো এই সারটার দাম আমি বলে দিলাম, কতটা আছে সেটাও বলে দিলাম। এটা প্রয়োগ হবে এই ধরনের যেগুলো ছোট গাছ আছে, এই যে এই ধরনের যত ছোট গাছ আছে এই গাছে প্রয়োগ হবে, বড় গাছে আপাতত দেওয়া হবে না। এই যে গোড়ায় গোড়ায় সব গোড়া পরিষ্কার, এভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
বাড়ি সারিয়ে দিয়ে গেলি তখন তো ইচ্ছা মতো ভাঙে আর খাওয়ায়।
আমি বলি হ্যাঁ, কাঁঠালের পাতা।
এরপরে এই গাছগুলোতে যেগুলো দেওয়া হচ্ছে সব জল দিয়ে এই জায়গাটা ভিজিয়ে দেওয়া হবে পুরো, যাতে গাছটা সুন্দরভাবে বড় হয়। জল দিয়ে দেওয়া হবে এই গাছে। এখন সার দেওয়া হচ্ছে, বিকেলেই হয়তো সম্ভবত জল দিয়ে দেবো বা যে কোনো একটা টাইমে জল দিলে ওই সারটা মাটিতে ঢুকে যাবে। আর জলটা এখন দেওয়া এমনিতেও দরকার, কারণ প্রচণ্ড রোদ, রোদে এই টাইমটায় মার্চ মাসেই যা রোদ দিচ্ছে তাতেই প্রচুর। সার দেওয়া হয়েছে, এবার আমি এই গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি যাতে সারটা মাটিতে বসে যায়। ঠিক আছে, গর্তের মধ্যে এবার জল দিয়ে দিতে হবে পাইপ দিয়ে। অনেক বাগানে এমনও থাকে যে ড্রেন করা থাকে, হ্যাঁ, ড্রেন দিয়ে জল দেয়, তো সেটাও সম্ভব, সেটাও ভালো। তবে আমরা সবসময়ের জন্য এইভাবে জল দিয়ে এসেছি পাইপ দিয়ে। এটা হচ্ছে জলপাই গাছ, এই গাছটাতেও জল দিয়ে দিচ্ছি, সার দেওয়া হয়েছে। এটা জলপাই গাছ আর এটা হচ্ছে সুপারি গাছ।
এভাবে গাছগুলোতে এক এক করে জল দিয়ে দিতে হবে। একটু সময় সাপেক্ষ, সময় লাগবে, কিন্তু এই গরমে অবশ্যই জল দিতে হবে, ছোট গাছগুলো বিশেষ করে। যেমন এই গাছটা খুবই খারাপ অবস্থা, এই গাছটাকে তো অবশ্যই আগে আগে জল দিতে হবে। আর সার দিয়ে দেওয়া হয়েছে, আশা করি এবার গাছটা বাড়বে। এই গাছগুলো সার বা জল সেরকম একটা পায়নি, এরা একটু অসুবিধার মধ্যেই ছিল। এবার আশা করি এরা অনেকটাই ভালো হয়ে যাবে। এই গাছটা যেমন অনেকটাই বড় আছে। তো মোটামুটি এভাবে জল দিয়ে দিতে হবে। আর তবে জল দেওয়ার পরে আর সেরকম কাজ নেই, এবার শুধু ওই বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর জল শুকিয়ে গেলে মাঝে মধ্যে একটু জল দিয়ে দেওয়া। হ্যাঁ, কেননা প্রচণ্ড রোদ্দুর তো, এখন তো সবে গরমের শুরু, এখন তো কিছুই সেভাবে গরম পড়েনি, সুতরাং এরপরে তো আরও দিন বাকি আছে, তখন মাঝে মধ্যেই এই গাছগুলোতে জল দিতে হতে পারে, হবেই, অবশ্যই হবে। আর জল দিতেই হবে। আর এরপরে বর্ষার সময় আবার সেই চিন্তাটা থাকে না, বর্ষার সময় তো অটোমেটিক বৃষ্টির জলে কাজ হয়ে যায়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো ধ্যান দিলেই হবে, এছাড়া আর কিছু করার নেই, এছাড়া বিশেষ কিছু আর করার নেই। এরপর যদি দেখি যে কোনো অসুবিধা আছে তাহলে হয়তো পরে আবার সার দেওয়ার কথা ভাববো, তবে এখন আর কিছু করার দরকার নেই, মাঝে মধ্যে জল দেওয়া আর বাগান পরিষ্কার রাখা, ব্যাস এইটুকুই। কী কী করা হয়েছে আশা করি বুঝতেই পারলেন। প্রথমে এরকম গর্ত, মানে গর্ত নয়, চারি সাইডটা পরিষ্কার করে গোল গোল করে, তারপর তার মধ্যে সার দিয়ে 15 15 15 09 সালফেট সম্ভবত এস, হ্যাঁ, তো এটা দিয়ে তার সাথে নোনা ধরার জন্য নোনা ধরে গেছে এই মাটিগুলোতে, এবং যদি না ধরে থাকে তাহলে যাতে কখনোই নোনা না ধরে তার জন্য ওই আরেকটি সার দেওয়া হলো, হাইজিঙ্ক নামক। একটু দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে, ওরা দিয়ে দেবে এই সারটা। আর দুটো একসাথে মিশিয়ে এখানে দিয়ে দেওয়া হলো। তারপরে এভাবে আমি জল দিয়ে দিচ্ছি, ব্যাস কাজ এইটুকুই। প্রচণ্ড রোদ, বাগানটা আমি দেখাই, বীভৎস রোদ্দুর। এই রোদের মধ্যে কিন্তু জল অবশ্যই দিতে হবে, নাহলে গাছগুলো দেখতে পাচ্ছেন যে হলুদ হয়ে যাচ্ছে। আমি এই জন্য জল দিয়ে দিলাম।